আসসালামু আলাইকুম, সায়েন্স স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সলভ করব ষষ্ঠ শ্রেণীর সরল সমীকরণের একশো পঁচাত্তর পৃষ্ঠার আট নম্বর গাণিতিক সমস্যার সমাধান। আট নম্বর দেখো কি বলা হয়েছে, পানির একটা বোতলের ওজন হান্ড্রেড ফিফটি গ্রাম, পানির একটা বোতলের ওজন হান্ড্রেড ফিফটি গ্রাম। মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে, তাহলে মিনার একটা ব্যাগ ছিল, ব্যাগের ওজন ছিল পঞ্চাশ গ্রাম। কিছু সংখ্যক পানির বোতল রাখলো, একবারও কিন্তু বলে দেয়নি কয়টা পানির বোতল রাখছে, কিছু সংখ্যক, তার মানে আমাদের এটা ধরে নিতে হবে। বোতলের সংখ্যাকে যদি তুমি এক্স দ্বারা এবং পানির বোতলের ওজন এবং ব্যাগের ওজনের যোগফলকে ওয়াই দ্বারা প্রকাশ করবে। আবার বলছি, বোতল তুমি কয়টা নিছো ওইটাকে তুমি এক্স দ্বারা প্রকাশ করবে, আর পানির বোতলের যে ওজন হবে এবং ব্যাগের যে ওজন হবে দুইটার যোগ করলে যোগফলকে তুমি ওয়াই দ্বারা প্রকাশ করবে। এখন প্রশ্ন করা হয়েছে তাহলে এক্স এবং ওয়াই এর সম্পর্কটি সমীকরণের মাধ্যমে লিখো। দেখো এটা কিন্তু আমাদের উদ্দীপক নির্ভর প্রশ্ন, এই যে প্রশ্নটা এটাকে আমরা বলবো উদ্দীপক নির্ভর প্রশ্ন। এই ধরনের প্রশ্ন তোমরা নিজে নিজে বানিয়ে বানিয়ে প্র্যাকটিস করবে, অনুশীলনীগুলোর মতো নিজে নিজে চিন্তা করে করে নিজে তৈরি করবে এবং নিজেরাই প্র্যাকটিস করবে। তাহলে ক নম্বরে বলা হয়েছে কি এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লিখো। তাহলে সমীকরণের মাধ্যমে লেখার আগে আমাকে আগে কি করতে হবে, এখানে কি কি দেওয়া আছে সেটা আগে আমাকে বুঝতে হবে। তুমি দেখো এখানে আমাকে বলা হয়েছে যে বোতলের সংখ্যাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করব, আর বলা হয়েছে যে এক একটি বোতলের ওজন হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম। একটু খেয়াল করো, এক একটি বোতলের ওজন হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম করে। তাহলে তুমি মনে করো যে কয়টা বোতল রেখেছো, যদি দশটা বোতল রাখতা তাহলে কিন্তু একশো পঞ্চাশের সাথে কি করতা, দশ গুণ করে দিতা। কিন্তু এইখানে তো বলে নেই যে তুমি দশটা রেখেছো, বলেছে তুমি বোতলের সংখ্যা হচ্ছে এক্সটি, তার মানে তোমাকে একশো পঞ্চাশের সাথে এক্স গুণ করে দিতে হবে। আর যে কোনো সংখ্যার সাথে যখন আমরা চলক গুণ করে দিই আমরা ডাইরেক্ট লিখে ফেলতে পারি হান্ড্রেড ফিফটি এক্স, এভাবে লিখতে পারি। তাহলে আসো সাজাবো কিভাবে। দেওয়া আছে বোতলের সংখ্যা হচ্ছে এক্স, বোতলের সংখ্যা এক্সটি। তাহলে বলো এখানে বলা আছে একটি বোতলের ওজন দেওয়া আছে কত, একশো পঞ্চাশ গ্রাম। কেন আমার ওজনের দিকে যাচ্ছি, কারণ দেখো আমাকে পরেই বলা হয়েছে পানির বোতলের ওজন আর ব্যাগের ওজনের যোগফল আমাকে ওয়াই দ্বারা প্রকাশ করতে হবে। তাহলে তোমাকে আগে পানির বোতলের ওজন বের করতে হবে, তারপর ব্যাগের ওজন বের করতে হবে। আর ব্যাগের ওজন কিন্তু বলা আছে পঞ্চাশ গ্রাম, সো এটা নিয়ে আমাকে টেনশন করতে হবে না, কিন্তু পানির বোতলের ওজন কত হবে সেটা বের করতে হবে। তাহলে একটা বোতলের বোতলের ওজন যদি একশো পঞ্চাশ গ্রাম হয় তাহলে এক্সটি বোতলের ওজন কত হবে সেটা আমরা বের করব।
একটি বোতলের ওজন হচ্ছে হান্ড্রেড ফিফটি গ্রাম, অতএব এক্সটি বোতলের ওজন হান্ড্রেড ফিফটি ইন্টু এক্স, অর্থাৎ হান্ড্রেড ফিফটি এক্স গ্রাম। আর দেওয়া আছে একটি ব্যাগের ওজন, দেওয়া আছে একটি ব্যাগের ওজন ফিফটি গ্রাম। এখন আসো, আমরা কিন্তু মূল লক্ষ্যে পৌঁছে গেছি। দেখো পানির বোতলগুলোর ওজনও বের করে ফেলেছি, আর ব্যাগের ওজন তো অলরেডি বের করে ফেলেছি, আর এই দুইটার যোগফলকে বলছে ওয়াই দ্বারা প্রকাশ করার জন্য। তাহলে সমীকরণটি কি দাঁড়াবে? অতএব সমীকরণটি হলো পানির বোতলের ওজন, তাহলে পানির বোতলগুলোর ওজন কত? ওয়ান ফাইভ জিরো এক্স, তার সাথে কি বলছে ব্যাগের ওজনের যোগ করতে হবে, তাহলে যোগ ব্যাগের ওজন কত হলো ফিফটি গ্রাম, জি গ্রাম দিতে হবে না, ইকুয়াল, তাদের যোগফল, অর্থাৎ যোগফল মানেই হচ্ছে ইকুয়াল। ইকুয়াল দিয়ে আমরা কি করব যে এটাকে কি দিয়ে প্রকাশ করেছি, ওয়াই দ্বারা প্রকাশ করেছি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ। আশা করি বুঝতে পেরেছো। এইবার একটু খেয়াল করো, বলা হয়েছে এই যে তুমি সমীকরণটা বের করে ফেলেছো, এবার এই সমীকরণটা দিয়ে তোমাকে আসলে বাকি অঙ্কগুলো করতে হবে। তোমাকে বলা হয়েছে ওয়াই এর মান নির্ণয় করো। আমাকে খ নাম্বার, এটা হচ্ছে আমার ক নাম্বার প্রবলেমটা সলভ করেছি আমরা। এবার তোমাকে বলা হয়েছে যে তুমি খ নাম্বারটা বলছে যে যদি এক সমান, যদি এক্স এর মান পনেরো হয় তাহলে ওয়াই সমান কত হবে, ঠিক আছে? তাহলে এখানে আমার সমীকরণটা অলরেডি আছে, সেটা থেকে আমরা কিভাবে বের করব চলো দেখে নিই। তাহলে আমরা প্রথমেই লিখব ক হতে পাই one five zero x plus five zero equal y. এখন বলো মান বের করতে হবে কার? ওয়াই এর। যার মান বের করতে হবে তাকে আমরা আসলে বাম দিকে আনার চেষ্টা করব, তাহলে আমাদের সমীকরণটা খুব সহজে ইজিলি সলভ হবে। তাহলে আমরা যদি বলতে পারি যে এত এই সাইড পুরাটা হচ্ছে আমার বাম পক্ষ আর এই সাইড পুরাটা হচ্ছে ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ লেখা যেই কথা, ডান পক্ষ সমান বাম পক্ষ লেখা কিন্তু একই কথা। তাহলে আমরা আমাদের সুবিধার জন্য ডান পক্ষকে আগে লিখব, বাম পক্ষকে পরে লিখব। তাহলে লিখতে পারি ওয়াই ইকুয়াল, দেখো এই যে যেটা আমার ডান পক্ষে ছিল তাকে আগে নিয়ে আসছি, আর বাম পক্ষে যারা ছিল তাদেরকে পরে নিয়ে যাচ্ছি, one five zero x plus five zero.
তো এখন আমরা কি করব, আমাকে বলা হয়েছে যে এক্স এর মান দেখো বলছে ফিফটিন দেওয়া আছে, তাহলে আমি এখানে এক্স এর মানটা বসিয়ে দিই, তাহলেই কিন্তু আমি রেজাল্ট পেয়ে যাব। তাহলে one five zero, one five জিরোর সাথে এক্স কি অবস্থায় ছিল, গুণ অবস্থায়, যেহেতু দেখো মাঝে কোনো সাইন নেই, যখন কোনো সাইন থাকে না আমরা এটাকে বলে ধরে নিই যে তারা হচ্ছে গুণ অবস্থায় আছে, কারণ ইনটু আর ডট না দিলেও চলে। তাহলে আমরা এখানে কি করব, ইনটু, তাহলে এক্স এর মান মাত্র বলা হলো কত, ফিফটিন, এই দিলাম ফিফটিন, দেন এক্স এর পরে কি চিহ্ন, প্লাস, এই যে প্লাস আছে কত ফিফটি, দিলাম ফিফটি, বা ওয়াই সমান, দেখো এখানে গুণ চিহ্ন আছে যোগ চিহ্ন আছে, আমরা কিন্তু জানি যে আমাদের যখন প্রবলেম সলভ করতে হয় যে গুণের কাজ আগে করতে হবে, যোগ আর গুণের মধ্যে গুণের কাজ আগে করতে হবে। তাহলে আমি যদি ওয়ান ফাইভ জিরোর সাথে ফিফটিন গুণ করি তাহলে আমার রেজাল্ট আসবে হচ্ছে টু টু ফাইভ জিরো, তোমরা রাফ করে নিতে পারো, two two five zero plus হচ্ছে ফাইভ জিরো। তাহলে এখন দুই হাজার দুইশো পঞ্চাশের সাথে পঞ্চাশ যোগ করলে আমাদের রেজাল্ট দাঁড়াবে হচ্ছে দুই হাজার তিনশো। এই তো আমরা ওয়াই এর মান বের করে ফেলেছি। আমাকে বলাই হলো যে ওয়াই এর মান কত হবে, আমরা ওয়াই এর মান বের করে ফেলেছি টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড, ঠিক আছে। অতএব ওয়াই এর মান টু থ্রি জিরো জিরো। এই হয়ে গেল খ নাম্বার। এবার দেখো গ নাম্বারে কি বলা হয়েছে। গ নাম্বারে বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করো যদি ওয়াই সমান ওয়ান ওয়ান জিরো জিরো অর্থাৎ ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড হয়, তাহলে এক্স এর মান নির্ণয় করো। এবার সেই ক নাম্বারের সমীকরণ থেকেই আমরা কি করব, ওয়াই এর মান বসিয়ে এক্স এর মান নির্ণয় করব। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে অঙ্কটা আমরা স্টার্ট করব কিভাবে, প্রথমেই আমাদের দেওয়া আছে কি সেটা লিখবো, ঠিক আছে। আমাকে করতে হবে কি, যদি দেখো আমি এটা সাজিয়ে নিচ্ছি, যদি ওয়াই সমান ওয়ান ওয়ান জিরো জিরো হয় তাহলে এক্স সমান কত। তাহলে আবার শুরু করছি, ক হতে পাই, এই যে সমীকরণটা এটা আবার লিখবো আমরা one five zero x plus five zero equal y. এখন মজার বিষয় হচ্ছে দেখো আমাকে এক্স এর মান বের করতে বলেছে, আর এটা অলরেডি আমার বাম পক্ষে আছে, তাই আমাকে এখানে আর সাইড চেঞ্জ করার কোনো ঝামেলা করতে হবে না। আমরা শুধু ডাইরেক্ট এখানে ওয়াই এর মানটা বসিয়ে দিব এবং সংখ্যা যা এপাশ ওপাশ করা দরকার সেটা করব। চলো আমরা দেখি কিভাবে করব। তাহলে এখানে কি করব, ওয়ান ফাইভ জিরো এক্স সমান, দেখো ওয়াই এর মান কত, one one zero zero, Y এর মান বসিয়েছি। আর এখানে যে ফিফটিটা, এটাও কিন্তু পুরোটা একটা সংখ্যা ছিল, ধ্রুব সংখ্যা, ওকে আমরা কি করব, এই বাম সাইড থেকে ডান সাইডে নিয়ে যাব। তাহলে আমরা জানি এক সাইড থেকে অন্য সাইডে যখন আমরা যাই তখন চিহ্নের পরিবর্তন হয়ে যায়। তাহলে ফিফটি যেহেতু প্লাসের, এটা এই সাইডে আসলে কি হয়ে যাবে, মাইনাসের ফিফটি হয়ে যাবে। তাহলে এই লিখলাম মাইনাসের ফিফটি। তুমি ইচ্ছা করলে এখানে সাইড নোট দিতে পারো ওয়াই এর মান বসিয়ে। সেম ভাবে আগের যেটা ছিল ওটাতেও কিন্তু তুমি সাইড নোট দিতে পারো এক্স এর মান বসিয়ে।
ওকে, আচ্ছা যাই হোক, এখন আমরা কি করব যে এটা থেকে এটা মাইনাস করে দিচ্ছি, ঠিক আছে? One five zero x equal, তুমি যদি এগারোশো থেকে পঞ্চাশ মাইনাস করে যাও তাহলে কত থাকবে বলো তো? এক হাজার পঞ্চাশ থাকবে। এটা আমরা মুখে মুখে করতে পারছি। এখন আমার তো এক্স এর মান নির্ণয় করতে হবে, আর এক্স এর সাথে ওয়ান ফাইভ জিরো কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে আমরা এটা কি করব? সাইড চেঞ্জ করে দিব। আর আমরা জানি গুণ অবস্থায় যে সংখ্যা থাকে ওটা সাইড চেঞ্জ করলে ভাগ হয়ে যায়। তাহলে আমরা লিখবো হচ্ছে বা এক্স সমান এই সাইডে যেটা ছিল সে উপরে অবস্থান করবে, আর যেটা আমার অপর পক্ষ থেকে আসবে সেটা ভাগ অবস্থায় নিচে চলে যাবে, অর্থাৎ ওয়ান ফাইভ জিরো। তুমি যদি এটাকে ভাগ করো বা কাটাকাটি করো দেখো, তাহলে আমাদের আনসারটা দাঁড়াবে হচ্ছে সেভেন। আমি তোমাদেরকে জিরো জিরো মনে বাদ দিয়ে দাও, তাহলে ফিফটিন দিয়ে তুমি ওয়ান ফাইভ জিরোকে ভাগ দাও, নাও রাব দেখিয়ে দিচ্ছি। তাহলে তুমি নামটা পড়ে দেখবে যে সাতবার হলে সে একশো পাঁচ হয়। এই তাহলে তুমি এটাকে কাটাকাটি করেও দেখিয়ে দিতে পারো অথবা ডাইরেক্ট উত্তরও লিখে দিতে পারো, একদম তোমার ইচ্ছা। তাহলে আমরা কি করলাম যে এক্স এর মান বের করলাম হচ্ছে সেভেন। তাহলে অতএব এক্স এর মান ইকুয়াল সেভেন। এই তো হয়ে গেল। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যেখানে না বুঝবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। পাশেই থাকবে আর আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।